প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আসছি তানোর রনি সিনেমা হলের তানোর পাড়া, তানোর পশ্চিম পাড়া, তানোর 5 নম্বর ওয়ার্ডের তানোর গ্রামের ভাঙ্গা সিনেমা হল নামে পরিচিত এখন। আগে ভালোই ছিল, এখন ভাঙ্গে শেষ অবস্থা। ভারতীয় চলচ্চিত্র বাংলাদেশে প্রবেশ করে বাংলাদেশের সিনেমা জগৎটাকে ধ্বংস করে দিয়েছে। দেখুন ধ্বংসাবশেষ, 2000 প্রায় 6-এর দিক বন্ধ হয়ে গেছে সিনেমা হলটি। বর্তমানে এখানে মানুষ বসবাস করছে এই সিনেমা হলে। হ্যাঁ, ধ্বংস হয়ে গেছে। আর এটা নির্মাণ হয়েছিল প্রায় 1996 কি 98-এর দিকে এই সিনেমা হলটি নির্মাণ কাজ শুরু করা হয়েছিল এবং 99-এর দিক হয়তো বা শেষ হয়েছিল। প্রথম ছবি আসছিল এই সিনেমা হলে ভালোবাসার ঘর নামে সিনেমাটি প্রথম দিনই মনে হয় আমরা একবার দেখেছিলাম এই সিনেমা হলে। ভারতীয় চলচ্চিত্র আর বাংলাদেশের কিছু চলচ্চিত্র জগতের যে বাংলাদেশের পরিচালক আছে, এই দুই পক্ষ মিলে বাংলাদেশের চলচ্চিত্র জগৎটাকে একবারে ধ্বংসই করে দিয়েছে এবং সিনেমা হলগুলো ধ্বংস হয়ে গেছে। দেখুন প্রিয় দর্শক, আপনাদের নিজ চোখে দেখাচ্ছি, চোখের মধ্যে আঙুল ঢুকে দেখাচ্ছি। বাংলাদেশের সিনেমা জগৎটাকে একদম শেষ করে দিয়েছে ভারতীয় চলচ্চিত্র, ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের চলচ্চিত্র ধ্বংসের পিছনে ভারতীয় চলচ্চিত্র বাংলাদেশে প্রবেশ করা মাত্রই বাংলাদেশের চলচ্চিত্র একদম ধস নামে। তা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, এই সিনেমা হলটি একসময় ভালোই চলছিল। তবে বাংলাদেশের যে touch mobile, dish line, wifi line, হাতে হাতে মোবাইল আসা, এই আসাতে মেগাবাইট ঢোকানো মোবাইলে, এতে কিছুটা মানুষ মোবাইলের প্রতি ও টেলিভিশনের প্রতি আগ্রহ বেড়ে যে এই আমাদের সিনেমা হলটাতে মানুষ সিনেমামুখী কম হয়, এজন্য আরও ধ্বংস হয়েছে। এবং বিশেষ করে বাংলাদেশের এই চলচ্চিত্র জগৎটি ধ্বংস হয়ে গেছে। দেখুন গাছ টাছ হয়ে গেছে ভিতরে। এই তো আমরা দেখলাম আজ থেকে 10-15 বছর আগে এই 16-17 বছর আগে ভালোই চলছিল এই সিনেমা হলটি, এখন ধ্বংসই অবশিষ্ট আছে, কঙ্কালের মতন খাড়া হয়ে আছে এই সিনেমা হলটি। সিনেমা হলটি কি সুন্দর ছিল এক সময়, বিশাল বড় সিনেমা হলটি তানোর রনি সিনেমা হল নামে পরিচিত। সুজন ভাই ভালো আছেন? ভালো আছেন। আপনি এখানে বসবাস করেন তাই না? সিনেমা হলে কেমন ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, কত সালে বন্ধ হয়ে গেছে হলটা অনুমানিক? অনুমানিক
অনুমানিক 7-8।
7-8 বছর আগে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ।
তো এখন আপনারা বসবাস করেন?
হ্যাঁ।
আর মানুষ তো দূরের কথা, কিছুই আসে নাই, বন্ধ হয়ে আছে।
না,
দেখলেন শুনলেন, ভাইরা বসবাস করে, বড় ভাইরা থাকে, পাহারা দেয় বা সব কিছু করে, যত্ন করে নিয়ে থাকে, তাই না ভাইয়া?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ধ্বংস হয়ে গেছে এই সিনেমা হল। দেখেন, এর নাম ছিল, এই সিনেমা হলের নাম কি ছিল ভাইয়া?
রকি হল।
হ্যাঁ, রকি আর রনি সিনেমা হল ছিল প্রথমে।
রকি। হ্যাঁ, রনি। রনি।
রনি সিনেমা হল ছিল, তারপর রকি সিনেমা হল নাম ছিল। এরকম অনেক হাত বদল হয়েছে, সিনেমা হলের হাত বদল হয়েছে, হাত বদল হয়েছে, যেমন কেনা বেচা হয় এরকম হয়েছে। তো বর্তমানে ধ্বংসাবশেষ, কাস্টমার নাই। এই যে শৌখিন 12 টাকা টিকিট, শৌখিন 12 টাকা টিকিট, নিরালা 16 টাকা টিকিট, বিলাস 14 টাকা টিকিট। এই দেখুন, এই যেমন বিক্রয় করা হইবে। সিনেমা হলটি এইভাবে ধ্বংস হয়ে গেছে। সিনেমা হলটি একসময় ভালো চলতো খুব রবরবে। বাংলাদেশের চলচ্চিত্র তো না, মানে এখন যেটা হচ্ছে এটা হলো ছল চরিত্র, ছল চরিত্র মানে বাংলাদেশে অশ্লীল ছবি যেগুলো শুরু হয়েছিল, বাংলাদেশে অশ্লীল ছবিগুলোতে শুরু যখন হয় তখন থেকে বাংলাদেশে যে মানুষ বুঝতে শিখেছে যে এরকম মানে অসামাজিক, যে সামাজিকমূলক না যে ছবিগুলো, সেগুলা বিমুখ হয় এবং এই সিনেমা হলগুলো ধ্বংসের দ্বারপ্রান্তে পরিণত হয়। দেখুন, তার অন্যতম হলো অশ্লীল সিনেমা এবং এর পিছনে হাত হলো ভারতীয় চলচ্চিত্র জগতের হাত। দেখুন, অপসংস্কৃতি, ভারতের সংস্কৃতি সিনেমাতে ঢুকে যায়। হ্যাঁ, দেখুন বিনিময় বাংলাদেশের নায়ক নায়িকা ভিলেন টিলেন ভারতে যে অভিনয় করে এবং ভারতের নায়ক নায়িকা বাংলাদেশে এসে অভিনয় করে, এভাবে করে শেষ হয়ে গেল বাংলাদেশের সিনেমা হলগুলো শেষ হয়ে গেল। দেখুন প্রিয় দর্শক, প্রিয় দর্শক দেখুন সিনেমা হলের সামনে দেখুন কি চাষ হচ্ছে। এই যে সামনের দৃশ্য, এটা সামনের দৃশ্য। এই সিনেমা হল তানোরের, এটা হচ্ছে পুরাতন সিনেমা হল, পুরাতন সিনেমা হল দেখছেন আপনারা। এই যে সিনেমা হল, বাংলাদেশের চলচ্চিত্রের আগের অভিনেতাগুলো নাই, নতুন অভিনেতাগুলো এসে একবারে চলচ্চিত্র জগৎটা ধ্বংস হয়ে গেল। এবং এই যে নতুন যে নায়ক নায়িকা এসেছে এরা ভালো অভিনয় করে না, শুধু হ্যাঁ ওই যে যেগুলো বলে ন্যাংটা দৃশ্য, যেগুলো দেখলে হ্যাঁ এই ধরনের দৃশ্য দেখানোর চেষ্টা করে, এই জন্য মানুষ বুঝতে শিখেছে আজ, সেই জন্য মানুষ বিমুখ হয়ে গেছে, চলচ্চিত্র ধ্বংস হয়েছে। হ্যাঁ, অশ্লীল ছবি প্রদর্শিত হয়, হ্যাঁ এর পিছনে মিডিয়া কাজ করে, বাইরের মিডিয়া কাজ করে। দেখুন প্রিয় দর্শক, সিনেমা হলটি একদম ধ্বংসের তার প্রান্তে। প্রিয় দর্শক, এটা এখানে এই ভবনটি তিনতলা ভবন, আর এখানে দুইতলা তিনতলা বিশিষ্ট এই সিনেমা হলটি। সুন্দর এই সিনেমা হলটি আজ কালের গর্ভে একদম শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
প্রিয় দর্শক, বাংলাদেশের চলচ্চিত্র তো না, ছল চরিত্র নামে সেরকম সব কিছু চলছে। হ্যাঁ, বাংলাদেশের চলচ্চিত্র পুনরায় ফিরে আসবে বলে মনে হয় না এরকম। তো বাংলাদেশের চলচ্চিত্র জগৎটা ভালো হোক, বর্তমান সরকার এটা ভালো দৃষ্টিতে দিক এবং ভালোভাবে সব সামাজিকমূলক ছবি তৈরি হোক, এটাই আশা করে আজকের মতন আপনাদেরকে এই সিনেমা হলটি আপনাদের চোখের সামনে তুলে ধরলাম। হ্যাঁ, ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, দেখুন, এটা ছিল ওই রকি সিনেমা হল, তারপর হলো রনি, তারপর এখন বর্তমানে লেখা আছে এই বিক্রি করা হইবে এরকম। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন ভাঙ্গে টেঙ্গে একবারে বিদিকিচ্ছে অবস্থা, কি অবস্থা প্রিয় দর্শক। আচ্ছা, এরকম। তো আশা করি আমাদের ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদেরকে অনুরোধ, আমাদের এই চলচ্চিত্র জগৎটা যেন সুষ্ঠু, সবলীল এবং কোনো হিস্টোরিক্যাল ঐতিহাসিক কিছু নিয়ে যেন সব কিছু পরিচালনা করে এবং ভবিষ্যতে কোনো প্রধানমন্ত্রী বা যারা আসবে তারা যেন এদিকে দৃষ্টি দেয় ভালোভাবে। এইভাবে ভারতীয় মিডিয়া যেন, ভারতীয় পরিচালক বাংলাদেশি চলচ্চিত্রের জগতে যেন না ঢুকতে পারে, এটাই আশা করে আজকে মতো আমি এখানেই তানোর জনতা চ্যানেল আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।